সবাই কেমন আছেন? আজকের দেখাবো আপনি কোন কোন সিমে একদম ফ্রিতে ফেসবুক বা messanger চালাতে পারবেন। যেমন এখানে আমি লগ ইন করলাম ফেসবুকে, এটা কিন্তু ফ্রি ফেসবুক চলছে। এরকম আপনি একদম ফ্রিতে ফেসবুক বা messanger চালাতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক হলে ফলো এবং শেয়ার করুন প্লিজ। এটা কিন্তু এখন ফ্রি ফেসবুক চলছে। আমি কিন্তু এখানে বাংলালিংক সিম দিয়ে all time free Facebook use করছি। এখানে কিন্তু এই ডাটা অন করছি, এই ডাটার এখানে কিন্তু এই বাংলালিংকটা সিলেক্ট করা আছে, আর এতে কিন্তু আমার কোনো এমবি নেই। আর আপনি এখানে গ্রামীণ দিয়েও ইউজ করতে পারবেন। গ্রামীণ সিমে ফেসবুকের জন্য প্রতি মাসে দুইশো এমবি করে ফ্রি দেয়। এই ফ্রিটা শেষ হওয়ার পরে গ্রামীণ সিমে আর ফ্রি ফেসবুক চলে না। আমি এই দুইটা সিম সম্পর্কে বললাম, আর অন্য অন্যগুলো আপনারা এখান থেকে টেস্ট করবেন। কিন্তু বাংলালিংক সিমে অল টাইম আপনি ফ্রি ফেসবুক বা messanger ইউজ করতে পারবেন।
মাঝে মধ্যে আপনার ফ্রি ফেসবুক যদি না চলে তখন আপনি সিমের ফ্লাইট মোডটা অন অফ করবেন বা ফোনটা অন অফের বাটনের এখানে একবার রেজিস্টার দেবেন।
সেম এইখানে বাংলালিংক সিম দিয়ে কিন্তু আমি এখানে ফ্রি মেসেঞ্জারটাও ইউজ করছি, এখানে কিন্তু অ্যাক্টিভ দেখা। সেম এইভাবে এখানে আপনি ফ্রি messanger চালাবেন। প্লিজ ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।